আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে ভীষণ মজার মুচমুচে আর ফুলকো আলু পুরি রেসিপি শেয়ার করব। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে ঝটপট এই আলু পুরিগুলো তৈরি হয়ে যাবে। বিকেলের নাস্তার জন্য এই মুচমুচে আলু পুরিগুলো একদমই পারফেক্ট। ভাজার পরও অনেকক্ষণ পর্যন্ত এই আলু পুরিগুলো ফুলকো আর মুচমুচে থাকে। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। আশা করছি আমার আজকের এই আলু পুরির রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি পুরির জন্য ডোটা তৈরি করে নিব। এর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, তবে আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন ময়দার সাথে তেল আর লবণটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে একটা সফট do তৈরি করে নিব। আমি কিন্তু এখানে কোনো গরম পানি দেইনি, একদম নর্মাল পানি আমি এখানে দিচ্ছি। সাধারণত বাসায় আমরা পরোটার জন্য যে ডো তৈরি করে থাকি ঠিক সেরকমই এই ডোটা হবে। তিন থেকে চার মিনিটের মতো ডোটাকে মথে নিলে এটা এরকম কিছুটা মসৃণ ও সফট do পরিণত হবে। এবার এই ডোটা যেন উপর দিয়ে ড্রাই না হয়ে যায় সেজন্য একটা ভেজা সুতি কাপড় দিয়ে এটাকে ঢেকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এবার আলু পুরির ভেতরে দেওয়ার জন্য পুরটা রেডি করে নিব। এর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ সেদ্ধ করা আলু। আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে গ্রেট করে দিয়েছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, তিনটা কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ ধনেপাতা কুচি, এক চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ বিট লবণ। বিট লবণটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তারপর আরও অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। আপনারা এখানে জিরা আর ধনে গুঁড়ার পরিবর্তে চাইলে এক চা চামচ চাট মশলাটাও নিতে পারেন। এবার প্রথমে মশলাগুলোকে হাত দিয়ে ভালোভাবে চটকে নিচ্ছি। তারপর আলুর সাথে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। আলুটাকে আপনারা চাইলে হাত দিয়েও কচলে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন যেন আলুর মধ্যে কোনো বড় টুকরো থেকে না যায়। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলুর এই পুর। এদিকে দশ মিনিট পর ডোটা অনেক বেশি সফট হয়ে গেছে। এখন এটাকে আরও এক মিনিটের জন্য মথে নিব যেন এটা আরও বেশি সফট হয়ে যায়। এখন এই ডোটাকে হাত দিয়ে কিছুটা ছড়িয়ে নিয়ে ছুরির সাহায্যে সমান করে লেচি কেটে নিব। তারপর একটা একটা করে লেচি নিয়ে এভাবে হাত দিয়ে গোল করে নিব আর বাটির মধ্যে এগুলোকে রেখে সে ভেজা কাপড়টা দিয়ে ঢেকে দিব যেন এগুলো উপর থেকে ড্রাই না হয়ে যায় আর নরম থাকে। এবার একটা লেচি নিয়ে আঙ্গুল দিয়ে এভাবে ছড়িয়ে একটা রুটির মতো করে বানিয়ে নিব। আমি মাঝখানটা কিছুটা ভারী রেখেছি আর সাইডগুলো পাতলা করে ছড়িয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো আলুর পুর নিয়ে মুখটা এভাবে সিল করে বন্ধ করে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। এই কাজটা ভালোভাবে করতে হবে, তা না হলে তেলে দেওয়ার পর পুরিটা খুলে যাবে।
এবার আলতো হাতে রুটিটাকে প্রেস করে করে ছড়িয়ে নিতে হবে, যেন ভেতরের আলুটা সমানভাবে ছড়াতে পারে আর রুটিটাও যেন ছিঁড়ে আলুটা বের না হয়ে যায়। আপনারা চাইলে রুটিটাকে বেলেও পুরিগুলো তৈরি করে নিতে পারেন, আবার চাইলে আমার মতো এভাবে তৈরি করতে পারেন। এভাবে করে আমি সবগুলো আলু পুরি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল হালকা গরম করে নিয়েছি আর পুরিগুলো তেলে ছেড়ে দিচ্ছি। আমি এখানে একসাথে চারটা করে পুরি ভেজে নিব। চুলার হিটটাকে মিডিয়াম লোতে রেখে পুরিগুলো ভেজে নিতে হবে আপনার পছন্দ মতো কালার করে। তবে হাই হিটে এগুলোকে ভাজবেন না, তাহলে ভেতর থেকে পুরিগুলো কাঁচা রয়ে যাবে। কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন পুরিগুলো ফুলে এরকম তেলের উপর ভেসে উঠেছে। এবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। আমি এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পুরি ভেজে নিয়েছি। বাস তৈরি হয়ে গেল মজাদার ফুলকো এই আলু পুরিগুলো। উপরে ক্রিস্পি লেয়ার আর ভেতরে আলুর পুরে ভরা এই আলু পুরিগুলো খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।